Castor oil therapy. Castor oil আপনি চোখের চারপাশে লাগাতে পারেন, চোখের ভিতরে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা দু ফোঁটা, মানে দুই চোখে দুই ফোঁটা দিতে পারেন। ক্যাস্টর অয়েল যেমন অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি ফাঙ্গাল, এটা টিস্যুগুলোকে হেলদি করে, এর কারণে ক্যাটারাক্ট আস্তে আস্তে রিমুভ হতে সাহায্য করে। আপনারা যারা আর্লি স্টেজ ক্যাটারাক্ট হয়েছে বা চোখের ছানি পড়েছে, তারা আপনারা এই ক্যাস্টর অয়েলটা ইউজ করতে পারেন। আই ব্যাগগুলো হওয়া বা চোখের চারপাশে কালো হওয়া, এগুলো তো ক্যাস্টর অয়েল অত্যন্ত পাওয়ারফুলি কাজ করবে। Be careful, make sure it is safe for you, you know the right ingredient and you know where the castor oil coming from. আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকের চোখের বিভিন্ন I bag হয় বা ফুলে যাওয়া যেটা আর কি, আবার এখানে চোখ ড্রাই হয়, আবার চোখে ক্যাটারাক্ট তৈরি হয়। এখন এই যে ক্যাটারাক্ট তৈরি হওয়া বা এই যে চোখের সমস্যাগুলোর জন্য একটা পাওয়ারফুল হচ্ছে castor oil therapy. Castor oil আপনি চোখের চারপাশে লাগাতে পারেন, চোখের ভিতরে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা দুই ফোঁটা, মানে দুই চোখে দুই ফোঁটা দিতে পারেন। দেখবেন আপনি অ্যামেজিংলি আপনার চোখটা যেমন ড্রাইনেসটা কমে আসতেছে, যাদের ক্যাটারাক্টটা হয়ে গেছে, যদি খুবই দীর্ঘদিন থেকে ক্যাটারাক্ট থাকে তাহলে হয়তো সার্জারি করতে হবে, আদারওয়াইজ বেশিরভাগ ক্ষেত্রে দেওয়ার পরে এটা টানা পনেরো দিন দিতে হয়, এক সময় দেখা দেখি এটা চলে যায়। কারণ এটা ক্যাস্টর অয়েল যেমন অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি ফাঙ্গাল, এটা টিস্যুগুলোকে হেলদি করে, এর কারণে ক্যাটারাক্ট আস্তে আস্তে রিমুভ হতে সাহায্য করে। তবে ক্যাটারাক্ট যদি খুব দীর্ঘদিন হয় নাও যেতে পারে, এবং মনে রাখবেন এটা কোনো সায়েন্টিফিক্যালি একদম প্রুভেন না। তো অনেক রিসার্চ দেখা গেছে যে ক্যাটারাক্টের কারণে চোখের অনেক ধরনের জিনিস ইমপ্রুভ হয়, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় অনেক ক্লায়েন্টকে দেখেছি তাদের ক্যাটারাক্টগুলো ইমপ্রুভ হয় এবং সিরিয়াস স্টেজগুলো যায় না। আপনারা যারা আর্লি স্টেজ ক্যাটারাক্ট হয়েছে বা চোখের ছানি পড়েছে তারা আপনারা এই ক্যাস্টর অয়েলটা ইউজ করতে পারেন। আরেকটা জিনিস আপনাকে হয়তো অনেক ডাক্তার দিতে মানা করবে, কারণ যেহেতু এটা সায়েন্টিফিক্যালি সেফ কিনা প্রুভেন করা হয়নি, আবার আপনি যেটা বাজারে পাচ্ছেন এটা স্টেরয়েল কিনা আমরা জানি না, স্টেরয়েল না হওয়ার কারণে আপনার ক্ষতি হতে পারে। তো এই জন্য পিওর ক্যাস্টর অয়েলটা তো আসলে মোস্টলি আসে ইন্ডিয়া থেকে সম্ভবত আসে। যদি পিওরটা পান যেটা কোল্ড প্রেসড এবং hundred percent organic, hundred percent organic মনে রাখবেন, সেটা কেবল আপনারা ইউজ করতে পারবেন। টানা পনেরো দিন বা টানা এক মাস ইউজ করেন, দেখবেন আপনার ছানিটা হয়তো চলে যাবে। কিন্তু এর সাথে আপনার হেলদি ডায়েট, লাইফস্টাইলটা ভালো সংগ্রহ থাকতে হবে। ক্যাটারাক্ট ছাড়াও চোখের আই ব্যাগগুলো হওয়া বা চোখের চারপাশে কালো হওয়া, এগুলো তো ক্যাস্টর অয়েল অত্যন্ত পাওয়ারফুলি কাজ করবে। চোখের চারপাশে লাগানোর ক্ষেত্রে রিসার্চ তো অবশ্যই আছে যেটা প্রুভেন এবং সেফ। আশা করি এই ভিডিওটা আপনার কাজে লাগবে, ট্রাই করতে পারেন। But be careful, make sure it is safe for you, you know the right ingredient and you know where the castor oil coming from. If you don't know it is pure or not, you don't wanna use it, you don't wanna hurt yourself, you don't wanna hurt your eyes. Eye is so precious, you know that, right? You gotta be very, very careful. But uh, it is safe. I used by myself, I used on my dad, I used on my many uh, clients. It's uh, no side effect. But uh, make sure যে আপনারা এটা কোত্থেকে নিচ্ছেন এটা বড় ইম্পর্টেন্ট, এটা স্টেরয়েল কিনা, হ্যাঁ, আর এমনি কোনো সাইড ইফেক্ট নাই আশা করি। আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু দিয়ে ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.